আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব শনিবার দিনে এমন ৫টি দোয়া ও জিকির নিয়ে, যেগুলো কোরআন ও সহিহ হাদিসে এসেছে এবং যেগুলো নিয়মিত পড়লে আল্লাহ তাআলা বান্দার গুনাহ ক্ষমা করেন, বিপদ দূর করেন এবং জান্নাতের পথ সহজ করে দেন। শনিবারের দিন হচ্ছে আমলের দিন, কাজের দিন। এই দিনে যে ব্যক্তি শান্ত মনে কিছু দোয়া পড়ে, আল্লাহ তার আমলের বরকত বাড়িয়ে দেন। চলুন শুরু করি। ১, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামব। অর্থ, আমি আমার সকল গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাই। হাদিসে এসেছে, যে ব্যক্তি বেশি ইস্তেগফার করে আল্লাহ তার সব দুশ্চিন্তা দূর করেন এবং এমন জায়গা থেকে রিজিক দেন যেখান থেকে সে কল্পনাও করতে পারে না। তিরমিজি। শনিবার দিনের প্রথম আমল হিসাবে ১০০ বার পড়লে মন নরম হয়, গুনাহ ঝরে যায়। ২, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। অর্থ, হে আল্লাহ, মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবারের শান্তি ও রহমত বর্ষণ করুন। হাদিস, যে আমার উপর একবার দরুদ পাঠ করে আল্লাহ তার উপর ১০ গুণ রহমত নাজিল করেন। মুসলিম। শনিবার দিনে ১১ বার দরুদ পড়লে আল্লাহ রহমত নাজিল করেন এবং ফেরেশতারা দোয়া করেন। ৩, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ। অর্থ, হে আল্লাহ, আমি আপনার নিকট জান্নাত চাই। হাদিসে আছে, যে ব্যক্তি আন্তরিকভাবে জান্নাত চাইবে, জান্নাত তার জন্য দোয়া করবে। তিরমিজি। শনিবার দিনে ৭ বার পড়লে হৃদয়ে নূর আসে ও ঈমান শক্তিশালী হয়। ৪, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। হে আল্লাহ, আমাকে জাহান্নাম থেকে রক্ষা করুন। হাদিস, যে ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি চাইবে, জাহান্নাম তার জন্য দোয়া করবে। তিরমিজি। শনিবারে ৭ বার পড়লে আল্লাহ বান্দার ভুলকুটি মাফ করেন। ৫, কুল হুয়াল্লাহু আহাদ। এই ছোট সূরাটি একবার পড়লে কোরআনের এক তৃতীয় অংশ পড়ার সওয়াব। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা ইখলাস ভালোবাসে, আল্লাহ তাকে ভালোবাসেন। বুখারী। শনিবারে তিনবার পড়লে ঘর পরিবারে শান্তি, সমস্যা থেকে রক্ষা এবং জান্নাতের পথ সহজ হয়। প্রতিদিনই দোয়া কবুল হয়, কিন্তু শনিবার হলো কর্মের দিন। এই দিনে যে বান্দা একটু সময় বের করে আল্লাহর কাছে হাত তুলে, আল্লাহ তাকে হতাশ ফেরান না। আজ শনিবার এই পাঁচটি দোয়া যদি নিয়মিত পড়েন, ইনশাআল্লাহ আল্লাহ আপনার গুনাহ ক্ষমা করবেন, দোয়া কবুল করবেন এবং জান্নাতের পথ সহজ করে দিবেন। প্রিয় সম্মানিতা মা ও বোনেরা ও সম্মানিত ভাইয়েরা, যারা শনিবারের দিনে এই পাঁচটি আমল করবেন, আল্লাহ তাআলা যেন আপনাদের হৃদয়ে বরকত দেয়, আপনাদের মন শান্ত করে এবং কি আপনাদের জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা যেন মাফ করিয়ে দেয়। প্রিয় সম্মানিত মা ও বোনেরা ও সম্মানিত ভাইয়েরা, যদি ভিডিওটি আপনার কাছে ভালো মনে হয়, তাহলে আমাদের এই ভিডিওটি শেয়ার করে অন্যকেও এই আমলটি করার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।